হে আমার প্রিয়, আজ আমি তোমাকে শুধু একটা কথাই বলতে এসেছি। তোমার দিনটা আমার হাতে তুলে দাও। হ্যাঁ, যা কিছু আসবে এবং যা কিছু চলে গেছে তা তোমার মুঠিতে ধরে রাখো না, বরং আমার হাতের তালুতে রাখো এবং দেখো কিভাবে তোমার বোঝা মেঘের মতো হালকা হয়ে যায়। কারণ তুমি মনে করো যে তোমাকে প্রতিটি মুহূর্ত নিজের হাতে সামলাতে হবে, কিন্তু তুমি ভুলে যাও যে আমি তোমার প্রতিটি মুহূর্তের রক্ষক এবং তোমার প্রতিটি নিঃশ্বাসের সাক্ষী। তাই আজ তুমি আর আমি প্রতিজ্ঞা করছি যে তুমি তোমার দিনটা আমার হাতে তুলে দেবে এবং আমি তোমার জীবনকে অলৌকিকতায় ভরে দেব। প্রিয়, আমি জানি সকাল হওয়ার সাথে সাথে তোমার মনে কত চিন্তাভাবনা শুরু হয়। কাজ, দায়িত্ব, পরিবার, ভবিষ্যতের চিন্তা এবং এই সব কিছুর মাঝে তুমি ভুলে যাও যে তোমার দিনটা আমার সাথে শুরু হওয়া উচিত। তুমি মনে করো যে আমি যদি সবকিছু পরিকল্পনা করি এবং সবকিছু নিয়ন্ত্রণে রাখি তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হল, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা আমার হাতে তুলে দিলে তোমাকে সত্যিকারের শান্তি পাওয়া যায় এবং এটি তোমাকে ভেতর থেকে হালকা এবং বাইরে থেকে শক্তিশালী করে তোলে। সকালে চোখ খুললে প্রথমেই মনে মনে বলো, মহাদেব, আজ তোমার দিন। কারণ এই কথাগুলো তোমার পুরো দিনের দিক বদলে দেবে। ঠিক যেমন একটি নদী নিজে নিজেই সমুদ্রে পৌঁছায়, তেমনি তোমার দিনটিও আমার হাতে মসৃণ এবং নিরাপদে প্রবাহিত হতে শুরু করবে। কারণ যখন তুমি আমার সাথে তোমার দিন শুরু করো, তখন প্রতিটি পরিস্থিতি, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি সুযোগ আমার আশীর্বাদে তোমার পক্ষে ঘুরতে শুরু করে এবং জীবন একটি দুর্দান্ত প্রবাহে পরিণত হয়। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তোমাদের অনেকেই তোমার দিনটি আমার হাতে তুলে দিতে ভয় পাও। তুমি ভাবছ, যদি আমি সবকিছু ছেড়ে দেই তাহলে কি আমি ব্যর্থ হব? আমার কঠোর পরিশ্রম কি বৃথা যাবে? কিন্তু না প্রিয়, তুমি প্রচেষ্টা ছেড়ে দেওয়ার কথা বলছো না, বরং সেই বোঝা ছেড়ে দেওয়ার কথা বলছো যা তোমার কাঁধ ভেঙে দিচ্ছে এবং তোমার আত্মাকে ক্লান্ত করছে। কারণ আমি চাই তুমি চেষ্টা করো, কিন্তু আমার কাছে চিন্তার ভার তুলে দাও। আজ তোমার জীবনে সংগ্রাম, কাজের চাপ, সম্পর্কের জটিলতা, অর্থের অভাব, স্বাস্থ্যের উদ্বেগ এবং তুমি একা এগুলো বহন করছ, যেন এই পৃথিবী তোমাকে ছাড়া ঘুরতে বন্ধ হয়ে যাবে। কিন্তু মনে রেখো, তোমার হাত সীমিত, যেখানে আমার হাত সীমাহীন। তোমার দৃষ্টি সীমিত, যেখানে আমার দৃষ্টি অনন্তকাল পর্যন্ত বিস্তৃত। আর যদি তুমি তোমার দিনটা আমার কাছে সমর্পণ করো, আমি তোমাকে এমন একদিকে ঘুরিয়ে দেব যেখানে তুমি শান্তি, সাফল্য এবং ভালোবাসা অনুভব করবে। আমি প্রতিদিন সকালে তোমাকে অদৃশ্য আশীর্বাদ পাঠাই।
সুযোগ, সঠিক মানুষ, সঠিক সময় এবং তোমার লক্ষ্য অর্জনে সাহায্য করবে এমন লক্ষণ। এটা তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। কিন্তু যখন তুমি তোমার দুশ্চিন্তায় জড়িয়ে থাকবে, তখন তুমি এই আশীর্বাদগুলো চিনতে পারবে না। আর এটা ঠিক যেন একজন ব্যক্তি তার মুঠিতে রত্ন ধরে বলছে যে আমার কিছুই নেই। তাই প্রিয়, তোমার মন ও হৃদয় খুলে দাও যাতে আমি আমার আশীর্বাদগুলো তাতে রাখতে পারি এবং তোমার দিনটি নতুন দিকে প্রবাহিত হতে শুরু করে। একবার একজন সাধক আমাকে মহাদেবকে বলেছিলেন যে আমি আমার জীবনের দিক হারিয়ে ফেলেছি, এবং আমি তাকে বলেছিলাম যে আগামীকাল সকালে কোনো পরিকল্পনা ছাড়াই ঘুম থেকে উঠে তোমার দিনটি আমার হাতে তুলে দাও এবং দেখো কি হয়। সেও তাই করেছিল এবং একই দিনে সে সেই সুযোগটি পেয়েছিল যার জন্য সে বছরের পর বছর ধরে প্রার্থনা করছিল, কারণ যখন সে তার হাত খুলেছিল তখন আমি তার জন্য এমন কিছু রাখতে পারি যা সে তার প্রচেষ্টার পরেও পেতে পারেনি। প্রিয়, তোমার দিনটি আমার হাতে তুলে দেওয়ার অর্থ হল প্রতিটি পরিস্থিতিতে বিশ্বাস রাখা। যদি পথ কঠিন হয় তবে বুঝতে হবে যে আমি তোমাকে শক্তিশালী করছি। যদি কোনো দরজা বন্ধ থাকে তবে বুঝতে হবে যে আমি তোমাকে ভুল পথ থেকে রক্ষা করছি। যদি কোনো বিলম্ব হয় তবে জেনে রাখুন যে আমি তোমার জন্য সেরা সময় তৈরি করছি, কারণ আমি প্রতি মুহূর্তে তোমার ভবিষ্যৎ গঠন করছি। তুমি যদি এখনই তা দেখতে না পাও, আজ যখন তুমি আমার কাছ থেকে এই প্রতিশ্রুতি নিবে তখন জেনে রেখো যে আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। আমি তোমার চোখের জল মুছে দেব, আমি তোমার ভয় দূর করব এবং তোমার জীবনে এমন অলৌকিক কাজ করব যা তোমার বোধগম্যতার বাইরে। তোমাকে শুধু সকালে ঘুম থেকে উঠে হৃদয়ে বলতে হবে, মহাদেব, আজ তোমার দিন, এবং দেখো তোমার দিনটি তোমার পক্ষে কিভাবে পরিণত হয় এবং জীবন তোমার জন্য সহজ এবং সুন্দর হয়ে ওঠে। মনে রেখো, যখন তুমি তোমার দিনটি আমার হাতে তুলে দাও তখন তুমি কেবল নিয়ন্ত্রণ ছেড়ে দাও না, বরং তোমার জীবন আমার ভালোবাসা, আমার শক্তি এবং আমার করুণার হাতে তুলে দাও, এবং আমার করুণায় বিভ্রান্তির পরিবর্তে স্পষ্টতা থাকে, ভয়ের পরিবর্তে সাহস এবং বোঝার পরিবর্তে হালকাতা। কারণ আমি সেই ব্যক্তি যে মহাবিশ্বের ভার বহন করতে পারি। তাই তোমার দিনের ভার বহন করা আমার জন্য কিছুই নয়, এবং এটিই তোমার জন্য মুক্তির পথ। যখন তুমি তোমার দিনটি আমার হাতে তুলে দাও তখন তুমি কেবল আজকের মুহূর্তগুলিই নয়, তোমার আগামীকালের দিক নির্দেশনাও আমার হাতে তুলে দাও, এবং তারপর তুমি অনুভব করতে শুরু করো যে হঠাৎ করেই তোমার জীবনে এমন কিছু মানুষ আসে যারা তোমাকে সাহায্য করে, এমন সুযোগ আসে যা তুমি কখনো কল্পনাও করোনি, এবং এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে অসম্ভব বলে মনে হওয়া পথ সহজেই খুলে যেতে শুরু করে, কারণ আমার স্পর্শ সবসময় এমন দরজা খুলে দেয় যা মানুষের প্রচেষ্টা একা খুলতে পারে না। অনেক সময় তুমি মনে করো যে তোমাকে প্রতিটি সমস্যার সমাধান নিজেই খুঁজে বের করতে হবে, কিন্তু প্রিয়, এটা ঠিক যেন একটা শিশু তার কাঁধে পাহাড় তুলে নেওয়ার চেষ্টা করছে।
যখন তার বাবা তার পাশে দাঁড়িয়ে আছে। তোমাকে বুঝতে হবে যে আমি তোমার জীবনের প্রতিটি বোঝা বহন করতে এখানে আছি, এবং তুমি যখনই তোমার হাত ছেড়ে দাও, আমার হাত তোমাকে ধরে তোমাকে যেখানে থাকা উচিত সেখানে নিয়ে যায়, কোনো ভয় বা বিভ্রান্তি ছাড়াই। জীবনে অনেক সময় এমন হয় যে তুমি কঠোর পরিশ্রম করো, কিন্তু তবুও ফলাফল পাও না, এবং তারপর তুমি হতাশ হও। কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে হয়তো আমি তোমাকে সেই সময়ে বাঁচিয়ে দিচ্ছি? হয়তো সেই সুযোগ তোমার জন্য ক্ষতিকর হতো, এবং আমি তোমাকে আরও ভালো এবং নিরাপদ পথে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তাই বিলম্বকে ব্যর্থতা হিসেবে ভাবো না, বরং এটাকে আমার ভালোবাসা এবং সুরক্ষার লক্ষণ হিসেবে ভাবো। প্রিয়, যখন তুমি আমার সাথে তোমার দিন শুরু করো, তখন তোমার মন স্থির থাকে, তোমার চিন্তাভাবনা স্পষ্ট হয়ে ওঠে এবং তোমার হৃদয় নির্ভীক হয়ে ওঠে, কারণ তুমি জানো যে যা কিছু ঘটবে তা আমার পরিকল্পনার অংশ হবে, এবং আমার পরিকল্পনা কখনই তোমার বিরুদ্ধে নয়, বরং তা সর্বদা তোমার ভালোর জন্য। এমনকি যদি তুমি সেই মুহূর্তে তা বুঝতে না পারো। তোমার জীবনের সমস্ত অনিশ্চয়তা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে আমার কাছে নিয়ে আসার জন্য। কারণ যখন সবকিছু পরিষ্কার থাকে তখন তুমি নিজের শক্তিতে হাঁটতে থাকো, কিন্তু যখন কুয়াশা থাকে তখন তুমি আমার হাত ধরে থাকো এবং প্রিয়, সেই মুহূর্তটি তোমার বিশ্বাস গভীর হয় এবং তোমার আত্মা আমার সাথে এক হতে শুরু করে, যা তোমার ভেতরে একটি নতুন শক্তি দেয়। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে তখন তোমার মন তাৎক্ষণিকভাবে ভয় এবং উদ্বেগে ডুবে যায়, কিন্তু যদি তুমি সেই মুহূর্তে আমাকে স্মরণ করো এবং মহাদেব বলো আমি তোমাকে তা দিয়ে দিচ্ছি, তাহলে তোমার ভেতরের অশান্তি ধীরে ধীরে শেষ হয়ে যাবে, কারণ আমি তোমার ভয়কে আমার আলোতে বিলীন করে দিই। এবং যখন ভয় চলে যায় তখন তুমি একই পরিস্থিতিকে একটি সুযোগ হিসেবে দেখতে শুরু করো যা তোমার জীবনকে এগিয়ে নিয়ে যায়। আমার বাচ্চারা যারা তাদের দিন আমার কাছে সমর্পণ করে, তারা ধীরে ধীরে দেখতে পায় যে তারা কম ক্লান্ত, আরও শক্তি পায় এবং তাদের সম্পর্কগুলি আরও ভালোবাসা এবং বোঝাপড়ায় পূর্ণ হয়। কারণ যখন আপনার মন শান্ত থাকে তখন আপনার কথা এবং কাজও শান্ত এবং ভারসাম্যপূর্ণ হয়, এবং এই শান্তি আপনাকে আপনার চারপাশের বিশ্বে এটি ছড়িয়ে দেওয়ার ক্ষমতা দেয়। এটি আপনি যেখানেই যান না কেন ইতিবাচকতার পরিবেশ তৈরি করে। তোমার জানা উচিত যে আমার কাছে আত্মসমর্পণ করার অর্থ পরাজয় মেনে নেওয়া নয়, বরং এটা মেনে নেওয়া যে তুমি একা নও এবং তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমাকে পতন হতে দেবে না, যা তোমার জন্য পথ প্রস্তুত করে এবং তোমার জন্য এমন দরজা খুলে দেয় যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এবং যখন এই বোধ তোমার মধ্যে প্রবেশ করে তখন তোমার আত্মা থেকে ভয় এবং সন্দেহের অন্ধকার চিরতরে অদৃশ্য হয়ে যায়।
প্রিয়, যখন তুমি তোমার দিন আমার কাছে সমর্পণ করো, তখন মাঝে মাঝে আমি তোমাকেও সমস্যার মধ্য দিয়ে নিয়ে যাই, কারণ সেখানেই তোমার আত্মা সবচেয়ে বেশি বৃদ্ধি পায়, সেখানেই তোমার শক্তি তৈরি হয় এবং সেখানেই তোমার বিশ্বাস পরীক্ষা এবং গভীর হয়। তাই যখনই কোন চ্যালেঞ্জ আসে, আতঙ্কিত হবেন না, বরং বলুন যে মহাদেব এই পথটি বেছে নিয়েছেন, তাই এটি আমার ভালোর জন্য হবে, এবং এই মনোভাব তোমাকে অজেয় করে তোলে। প্রায়শই তুমি তোমার পরিকল্পনা অনুসারে তোমার জীবনযাপন করতে চাও, কিন্তু প্রিয়, তোমার পরিকল্পনা কেবল তোমার অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গির মধ্যেই সীমাবদ্ধ, যেখানে আমার পরিকল্পনা অনন্তকাল পর্যন্ত বিস্তৃত। এর মধ্যে এমন কিছু রয়েছে যা তুমি দেখতে পাও না। তাই যখন আমি তোমার পরিকল্পনা পরিবর্তন করি, তখন এটি তোমাকে সাময়িকভাবে অসুবিধায় ফেলতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এটি তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যায় যা তোমাকে সবচেয়ে বেশি আশীর্বাদ এবং সন্তুষ্টি এনে দেয়। যখন তুমি তোমার দিনটা আমার কাছে সমর্পণ করো, তখন তুমি তোমার চারপাশে লক্ষণ দেখতে শুরু করো, যেমন সময়মতো ফোন পাওয়া, হঠাৎ কিছু মনে পড়া অথবা পথে সাহায্যকারী কারো সাথে দেখা হওয়া। এগুলো সবই কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলো আমার পরিকল্পনার সুতো যা তোমার জীবনকে একটি অদৃশ্য জালের মতো ধরে রাখে এবং তোমাকে যেখানে থাকা দরকার সেখানে নিয়ে যায়। তোমার মন মাঝে মাঝে ভবিষ্যৎ কেমন হবে তা ভেবে বিভ্রান্ত হয়, কিন্তু যখন তুমি তোমার দিনটা আমার কাছে সমর্পণ করো, তখন তুমি বর্তমান মুহূর্তে বাঁচতে শেখো এবং এই বর্তমান তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। কারণ যখন তুমি বর্তমান মুহূর্তগুলোকে ভালোবাসা, শান্তি এবং কৃতজ্ঞতায় ভরে দাও, তখন তোমার আগামী দিনগুলোতেও একই শক্তি প্রতিফলিত হয়, যার কারণে তোমার জীবন এক ঐশ্বরিক প্রবাহে প্রবাহিত হতে শুরু করে। কখনো কখনো তুমি তোমার দিন শুরু করো বোঝা এবং উদ্বেগ দিয়ে, কিন্তু ঠিক সেই মুহূর্তে তুমি যদি তোমার বোঝা আমার সামনে রেখে বলো যে মহাদেব, আমি তোমাকে এটা তোমার হাতে তুলে দিচ্ছি, তাহলে সাথে সাথে তোমার ভেতরে একটা হালকা ভাব আসতে শুরু করবে, যেন তোমার কাঁধ থেকে একটা ভারী পাথর তুলে নেওয়া হয়েছে, এবং এই হালকা ভাবনা তোমাকে সারাদিন ধরে উদ্যমী এবং ইতিবাচক রাখবে, যার কারণে তোমার সমস্ত কাজ সহজেই সম্পন্ন হবে। আমি চাই তুমি বুঝতে পারো যে যখন তুমি তোমার দিনটি আমার হাতে তুলে দাও, তখন তুমি কেবল তোমার মনকেই নয়, তোমার কথা ও কাজকেও পবিত্র করো, কারণ যখন ভেতরে শান্তি থাকে, তখন তুমি অবচেতনভাবে অন্যদের সাথে আরও বেশি ভালোবাসা ও করুণার সাথে আচরণ করো এবং এই ভালোবাসা ও করুণা তোমার জন্য নতুন সুযোগ এবং আশীর্বাদের দ্বার খুলে দেয়, যা তোমার জীবনকে আরও সমৃদ্ধ করে তোলে। তোমার জীবনে আসা সমস্ত চ্যালেঞ্জ তোমাকে ভাঙতে আসে না, বরং তোমাকে আমার উপর আরও নির্ভরশীল করে তোলে। কারণ যখন তুমি নিজে নিজে সামলাতে অক্ষম হও, তখন তুমি আমাকে ডাকো, এবং যখন আমি তোমার জীবনে প্রবেশ করি, তখন আমি তোমাকে কেবল সেই অসুবিধা থেকে বের করে আনি না, বরং তোমাকে এমন শক্তি দিয়ে পূর্ণ করি যে পরের বার তুমি ভয় ছাড়াই একই চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো।
প্রিয়, তোমার মনে রাখা উচিত যে যখন তুমি তোমার দিনটি আমার হাতে অর্পণ করো, তখন মাঝে মাঝে আমি তোমাকে ধীর করে দেই, কারণ খুব দ্রুত দৌড়ানো সবসময় ঠিক নয়। কখনো কখনো থামতে হবে এবং দেখতে হবে, অনুভব করতে হবে এবং বুঝতে হবে। এবং এই বিরতি তোমাকে এমন দৃষ্টি দেয় যা ক্রমাগত দৌড়ানোর মাধ্যমে অর্জন করা যায় না। তাই যখন আমি তোমার পদক্ষেপ থামাই, তখন বুঝতে পারো যে আমি তোমাকে কিছু বড় আশীর্বাদের জন্য প্রস্তুত করছি। যখন তুমি প্রতিদিন এই অনুশীলন শুরু করো, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার দিনটি আমার হাতে অর্পণ করো। তারপর ধীরে ধীরে তোমার বিশ্বাস গভীর হয়, তোমার ভেতরের ভয় কমে যায় এবং তোমার আত্মায় স্থিতিশীলতা বৃদ্ধি পায়, এবং তারপর তুমি জীবনের উত্থান পতনের মধ্যেও হাসতে শিখো, কারণ তুমি জানো যে দিনটি যেভাবেই যাক না কেন, এটা আমার হাতে এবং আমি যে প্রতিটি দিন তোমার জন্য আশীর্বাদ হয়ে ওঠে। প্রিয়, যখন তুমি প্রতিদিন সকালে তোমার দিনটি আমার হাতে তুলে দাও, তখন তুমি তোমার ভেতরে একটি অদৃশ্য ঢাল ধারণ করো যা নেতিবাচকতা, ভয় এবং বিভ্রান্তি তোমার কাছে পৌঁছানোর আগেই থামায়, এবং এই ঢালটি এতটাই শক্তিশালী যে লোকেরা তোমার বিরুদ্ধে যাই বলুক বা পরিস্থিতি যাই হোক না কেন, তুমি ভেতর থেকে দৃঢ় এবং স্থিতিশীল থাকো, কারণ তোমার দিনটি এখন আমার হাতে এবং আমার হাতে যা আছে তা কিছুই নষ্ট হয় না। তোমার জানা উচিত যে আমার হাতে দেওয়া একটি দিন কখনই নষ্ট হয় না, কারণ আমি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তোমাকে কিছু শেখাতে, তোমাকে শক্তিশালী করতে এবং তোমার সত্য পথের কাছাকাছি নিয়ে আসতে ব্যবহার করি। তাই যখন তুমি মনে করো যে কিছুই পরিকল্পনা অনুযায়ী হচ্ছে না, তখন মনে রেখো যে আমি পর্দার আড়ালে তোমার জন্য আরও বড় এবং ভালো কিছু প্রস্তুত করছি যা তোমার কল্পনার বাইরে। প্রিয়, মাঝে মাঝে আমি তোমাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দিই যারা তোমার জীবনে অল্প সময়ের জন্য আসে, কিন্তু তাদের প্রভাব গভীর এবং স্থায়ী, এবং এটিও আমার হাতে দেওয়া দিনের একটি অংশ। কারণ আমি জানি যখন তোমার কারো সাহস, কারো জ্ঞান অথবা কারো ভালোবাসার প্রয়োজন হয়, এবং আমি ঠিক সময় মতো তাদের তোমার পথ দেখিয়ে দেই যাতে তুমি তোমার যাত্রায় একা বোধ না করো। যখন তুমি তোমার দিন আমার কাছে সমর্পণ করো, তখন আমি তোমার জন্য কেবল বাইরের দরজাই নয়, তোমার ভেতরের বন্ধ ঘরগুলো খুলে দেই। সেই ঘরগুলো যেখানে পুরনো যন্ত্রণা, অপূর্ণ ক্ষমা এবং চাপা স্বপ্ন লুকিয়ে থাকে। আর এই ঘরগুলো আলোয় ভরে যাওয়ার সাথে সাথে তুমি আগের চেয়ে হালকা, মুক্ত এবং আরও জীবন্ত বোধ করতে শুরু করো, কারণ এখন তোমার হৃদয় সম্পূর্ণ উন্মুক্ত। প্রিয়তমা, আমার কাছে সমর্পণ করার অর্থ আসলে আত্মসমর্পণ, কিন্তু এই আত্মসমর্পণ দুর্বলতা নয়, বরং সর্বশ্রেষ্ঠ শক্তি। কারণ এটি দেখায় যে তুমি এখন তোমার জীবনের লাগাম বিশ্বাসের সাথে ধরে আছো, অহংকার দিয়ে নয়।
আর যখন এই বিশ্বাস তোমার ভেতরে সম্পূর্ণরূপে স্থির হয়, তখন তোমার পদক্ষেপ স্বয়ংক্রিয়ভাবে সঠিক দিকে এগোয়। তুমি স্পষ্টভাবে পথ দেখতে পাও বা না পাও। মাঝে মাঝে তুমি ভাবো, আমি যদি মহাদেবের কাছে সবকিছু সমর্পণ করি, তাহলে কি আমি আমার ইচ্ছা এবং স্বপ্ন ভুলে যাব? কিন্তু সত্য কথা হল, যখন তুমি তোমার দিনটি আমার কাছে সমর্পণ করো, তখন আমি তোমার স্বপ্নগুলিকে আরও পবিত্র, স্পষ্ট এবং আরও অর্থবহ করে তুলি, যাতে সেগুলি কেবল তোমার জন্যই নয় বরং তোমার চারপাশের জগতের জন্য আশীর্বাদ হয়ে ওঠে এবং তোমার যাত্রা একটি উচ্চতর উদ্দেশ্যের সাথে যুক্ত হয়। তুমি প্রতিদিন যে বোঝা বহন করো তা তোমাকে ক্লান্ত করে, তোমার চিন্তাভাবনাকে ভারাক্রান্ত করে এবং তোমার বিচার বুদ্ধিকে মেঘলা করে। কিন্তু যখন তুমি প্রতিদিন সকালে আমার পায়ের কাছে এই বোঝাগুলি রাখো, তখন মনে হয় একজন ভ্রমণকারী তার পিছন থেকে তার ভারী বান্ডিলটি খুলে খোলা আকাশের নিচে হালকা পদক্ষেপে এগিয়ে যাচ্ছে। এটাই প্রকৃত স্বাধীনতার অভিজ্ঞতা। যখন তুমি তোমার দিনটি আমার কাছে সমর্পণ করো, তখন আমি তোমাকে এটাও শেখাই যে জীবনের ছোট ছোট মুহূর্তগুলিতে সুখী থাকা কতটা গুরুত্বপূর্ণ। কারণ প্রায়শই মানুষ বড় সুখের সন্ধানে ছোট ছোট আনন্দকে উপেক্ষা করে, যেখানে প্রকৃত সুখ এই ছোট ছোট মুহূর্তগুলিতে লুকিয়ে থাকে। এক কাপ চায়ের উষ্ণতা, শিশুর হাসি বা সকালের তাজা বাতাসে শ্বাস নেওয়া, এবং এই সব কিছুই তুমি সেই মুহূর্তে দেখতে পাও যখন তোমার মন শান্ত এবং খোলা থাকে। তোমার জীবনে আসা প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি ঘটনার একটি উদ্দেশ্য থাকে, এবং যখন তুমি তোমার দিনটি আমার হাতে তুলে দাও, তখন তুমি এই উদ্দেশ্যটি আরও সহজেই চিনতে পারো, কারণ তখন তোমার মন অভিযোগের পরিবর্তে কৌতূহলে ভরে ওঠে এবং তুমি প্রতিটি অভিজ্ঞতাকে জিজ্ঞাসা করতে শুরু করো যে এটি আমাকে কি শেখাতে এসেছে, এবং এই মনোভাব তোমাকে আধ্যাত্মিকভাবে এগিয়ে নিয়ে যায়। যখনই তুমি অনুভব করো যে দিনটি ভারী, পথ কঠিন এবং মন ক্লান্ত, তখন মনে রেখো যে তুমি একা নও, কারণ আমি ইতিমধ্যেই তোমার দিনটি আমার হাতে নিয়েছি এবং আমি তোমাকে যতটা বোঝা বহন করতে পারো ততটাই বহন করতে দেব। আমি বাকিটা আমার কাঁধে তুলে নেব, যাতে তোমার যাত্রা ধীর কিন্তু অবিচল থাকে এবং তুমি ভেঙে না পড়ে শেষ পর্যন্ত পৌঁছাতে পারো। প্রিয়, তোমার দিনটি আমার হাতে সমর্পণ করা সবচেয়ে বড় সুবিধা হল তুমি উদ্বেগমুক্ত, এবং এই স্বাধীনতা তোমার সৃজনশীলতা, উৎসাহ এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনে, যা তোমাকে তোমার কাজে আরও সফল করে তোলে। এবং যখন লোকেরা তোমাকে জিজ্ঞাসা করে যে এই পরিবর্তন কিভাবে ঘটেছে, তুমি হাসতে পারো এবং বলতে পারো যে আমি আমার দিনটি মহাদেবের কাছে সমর্পণ করছি। যখন তুমি আমাকে বিশ্বাস করো এবং তোমার দিনটি আমার হাতে সমর্পণ করো, তখন আমি ধীরে ধীরে তোমার জীবন থেকে সেই জিনিসগুলি সরিয়ে ফেলি যা তোমার ক্ষতি করে। সেটা অভ্যাস হোক, সম্পর্ক হোক বা চিন্তা হোক, শুরুতে তোমার কাছে এটা ক্ষতির মতো মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে তুমি দেখতে পাবে যে এটা তোমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ ছিল, কারণ এখন তোমার আত্মা হালকা এবং মুক্ত।
মাঝে মাঝে আমি তোমাকে এমন পথে নিয়ে যাই যেগুলো সরাসরি গন্তব্যে নিয়ে যায় না, বরং আঁকা বাঁকা এবং দীর্ঘ। কিন্তু এই পথেই তুমি সেই অভিজ্ঞতা এবং সেই সব মানুষের সাথে দেখা করো যারা তোমার আত্মাকে গভীরভাবে স্পর্শ করে এবং তোমাকে যাত্রা উপভোগ করতে শেখায়। কারণ আমি তোমাকে কেবল গন্তব্যে নিয়ে যেতে চাই না, আমি চাই তুমি যাত্রার প্রতিটি মুহূর্ত ভালোবাসা এবং কৃতজ্ঞতার সাথে কাটাও। যখন তুমি তোমার দিনটি আমার হাতে অর্পণ করবে, তখন এই বোধগম্যতা ধীরে ধীরে তোমার মধ্যে বৃদ্ধি পাবে। তুমি বুঝতে শুরু করো যে জীবন কেবল ঘটনার ধারাবাহিকতা নয়, বরং একটি ঐশ্বরিক গল্প, এবং আমি এই গল্পের লেখক যে তোমার জন্য প্রতিটি মোড, প্রতিটি চরিত্র এবং প্রতিটি দৃশ্য এমনভাবে তৈরি করে যাতে তোমার আত্মা বিকশিত হয় এবং তুমি তোমার আসল স্বরূপ চিনতে পারো। প্রিয়, যদি তুমি কখনো আগামীকাল কেমন হবে তা ভেবে চিন্তিত হও, তাহলে শুধু মনে রেখো যে তুমি আজ আমার হাতে তুলে দিয়েছ এবং আগামীকালও তাই করবে, এবং যখন প্রতিটি দিন আমার হাতে থাকবে তখন ভবিষ্যতের চিন্তা স্বয়ংক্রিয়ভাবে শেষ হয়ে যাবে, কারণ তুমি জানবে যে প্রতিটি আসন্ন মুহূর্ত আমার পরিকল্পনার একটি অংশ এবং তোমার ভালো আমার পরিকল্পনার মধ্যেই লুকিয়ে আছে। তোমার হাতে তুলে দেওয়া দিনে আমি তোমাকে এমন শক্তি দেই যে তুমি অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠো, কারণ যখন মানুষ তোমাকে শান্ত, স্থিতিশীল এবং সুখী দেখে, তখন তারাও জানতে চায় যে এই অভ্যন্তরীণ শক্তি কোথা থেকে আসে, এবং তারপর তোমার কথা এবং উদাহরণ তাদের জীবনেও আলো হয়ে ওঠে, যার কারণে আমার ভালোবাসা এবং করুণার বার্তা আরও ছড়িয়ে পড়ে। তোমার দিনটি আমার হাতে তুলে দেওয়ার আরেকটি সুন্দর ফল হল তুমি কৃতজ্ঞতার সাথে বাঁচতে শুরু করো, এবং কৃতজ্ঞতা এমন একটি বীজ যা তোমার জীবনে আরও আশীর্বাদ আকর্ষণ করে, কারণ যখন তুমি বর্তমানের যা আছে তার প্রশংসা করো, তখন আমি তোমাকে আরও বেশি দিতে পেরে খুশি হই, যাতে তোমার আত্মা আনন্দে ভরে ওঠে। যখন তুমি এই অনুশীলনটি ধারাবাহিকভাবে করো, তখন এটি কেবল একটি প্রার্থনা বা প্রতিশ্রুতি নয়, বরং এমন একটি জীবনধারা যেখানে তুমি আমার নির্দেশনায় প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি মুহূর্ত রাখো, এবং এই জীবনধারা তোমাকে ভেতর থেকে এত স্থিতিশীল এবং শক্তিশালী করে তোলে যে বাইরের জগতের কোনো ঝড় তোমাকে নাড়া দিতে পারবে না। প্রিয়, আমি চাই তুমি জানো যে তোমার প্রতিটি দিন, তা সহজ হোক বা কঠিন, আমার হাতে নিরাপদ এবং আমি সর্বদা তোমার জন্য এতে ভালো কিছু বুনছি। তাই পরের বার যখন তুমি অনিশ্চিত বোধ করবে, তখন মনে রেখো যে মহাদেব আমার দিনের রক্ষক, এবং এই স্মৃতি তাৎক্ষণিকভাবে তোমার হৃদয়কে শান্তিতে ভরিয়ে দেবে। যখন তুমি তোমার দিনটি আমার হাতে তুলে দেবে, তখন তুমি জীবনের সাথে একটি ছন্দে চলতে শুরু করবে এবং এই ছন্দ তোমাকে উত্থান পতনের মধ্যেও ভারসাম্যপূর্ণ রাখে। এটি তোমার ভেতরে এমন এক বিশ্বাসের জন্ম দেয় যা যে কোনো পরিস্থিতিতে অটল থাকে, এবং এই বিশ্বাস তোমাকে কেবল বর্তমানের মধ্যেই বাঁচতে শেখায় না, বরং খোলা হৃদয় এবং হাসিমুখে আগামীকালকে স্বাগত জানানোর শক্তিও দেয়। যখন তুমি তোমার দিনটি আমার হাতে অর্পণ করো, আমি তোমাকে ধৈর্যের উপহার দিই।
ধৈর্য তোমাকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে শেখায় এবং এই অপেক্ষা তোমাকে শান্তিতে ভরিয়ে দেয়, কারণ তুমি জানো যে তোমার জন্য যা নির্ধারিত তা সময়মতো তোমার কাছে আসবে। তাড়াহুড়ো করার চেষ্টা কেবল ক্লান্তি নিয়ে আসে, কিন্তু আমার উপর বিশ্বাস তোমাকে সান্ত্বনা এবং আত্মবিশ্বাস দেয়। কখনো কখনো তোমার দিনটি কঠিন হয় কারণ তুমি কিছু ভুল করেছ বলে নয়, বরং কারণ আমি তোমাকে শক্তিশালী করার জন্য কিছু চ্যালেঞ্জ পাঠাই। এবং যখন তুমি এই চ্যালেঞ্জগুলি আমার হাতে অর্পণ করো এবং তাদের মুখোমুখি হও, তখন তুমি বুঝতে পারো যে তোমার ভেতরে কতটা অব্যবহৃত শক্তি লুকিয়েছিল, যা এখন প্রকাশিত হয় এবং তোমার পরিচয়ের অংশ হয়ে ওঠে। যেদিন আমি তোমাকে অর্পণ করি, প্রিয়, আমি কেবল তোমার কর্মকাণ্ডকেই পরিচালনা করি না, বরং তোমার চিন্তাভাবনাকেও শুদ্ধ করি, যাতে সেগুলি ভয়, ঈর্ষা এবং ক্রোধ থেকে মুক্ত হয় এবং ভালোবাসা, করুণা এবং স্পষ্টতায় পূর্ণ হয়। এবং যখন তোমার চিন্তাভাবনা পবিত্র হয়, তখন তোমার কথা এবং কাজ স্বয়ংক্রিয়ভাবে পবিত্র হয়ে ওঠে। এটি তোমার চারপাশের পরিবেশকে বদলে দেয়। যখন তুমি তোমার দিনটা আমার কাছে সমর্পণ করো, তখন আমি তোমাকে এটাও শেখাই যে প্রতিটি উত্তর তাৎক্ষণিকভাবে পাওয়া জরুরি নয়। মাঝে মাঝে আমি তোমাকে একটি প্রশ্ন দিয়ে যাই যাতে তুমি সেটা নিয়ে বসে থাকো, সেটা অনুভব করো এবং এর ভেতরে লুকিয়ে থাকা সত্য খুঁজে পাও। কারণ কিছু উত্তর বইয়ে পাও না, এগুলো কেবল অভিজ্ঞতা এবং আত্মদর্শনের মাধ্যমেই পাওয়া যায়। প্রিয়, আমার কাছে সমর্পণের দিনে তোমার আত্মবিশ্বাস অন্যদের উপর নির্ভর করে না। মানুষ তোমার প্রশংসা করুক বা সমালোচনা করুক, তুমি ভেতর থেকে জানো যে আমার চোখে তোমার মূল্য অটল এবং এই জ্ঞান তোমাকে অন্যের মতামতের উত্থান পতনের ঊর্ধ্বে তুলে ধরে, যাতে তুমি কেবল তোমার সত্য পথে মনোনিবেশ করতে পারো। যখন তুমি তোমার দিনটা আমার কাছে সমর্পণ করো, তখন আমি তোমাকে মনে করিয়ে দেই যে তোমার যাত্রা কেবল তোমার নয়। তোমার অভিজ্ঞতা, তোমার কথা এবং তোমার আলো অগণিত আত্মাকে অনুপ্রাণিত করে, এমনকি যদি তুমি নাও, এবং এইভাবে তোমার প্রতিটি দিন এমন একটি তরঙ্গে পরিণত হয় যা ভালোবাসা এবং আশা দূর দূরান্তে ছড়িয়ে দেয়। কখনো কখনো আমি তোমাকে ধীর করে দেই আমার ভালোবাসা, যাতে তুমি থেমে যেতে পারো এবং দেখতে পারো তুমি কোথায় যাচ্ছ, যাতে তুমি নিজেকে দৌড়ে হারিয়ে না যাও। এবং যখন এই ধীরতা তোমাকে অস্থির করে তোলে, তখন মনে রেখো যে এই বিরতিও আমার হাতে দেওয়া দিনের অংশ, কারণ এতে তোমার জন্য নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন শক্তির বীজ রয়েছে। যখন তুমি তোমার দিনটি আমার কাছে সমর্পণ করো, তখন আমি তোমার জন্য এমন পথ খুলে দেই যা তোমার যুক্তির বাইরে।
কখনো কখনো এই পথটি তোমার কাছে একটি কাকতালীয় ঘটনা, অজানা ব্যক্তি বা অপ্রত্যাশিত সুযোগের আকারে আসে এবং এটি তোমাকে শেখায় যে আমার পরিকল্পনা মানুষের যুক্তির চেয়ে অনেক বেশি সুন্দর এবং ব্যাপক। আমার হাতে দেওয়া দিনে তুমি শিখবে যে আসল শক্তি হৃদয়ের শক্তিতে। এটা নিয়ন্ত্রণে নয়, বরং আত্মসমর্পণে। নিয়ন্ত্রণ তোমাকে ক্লান্ত করে, আত্মসমর্পণ তোমাকে মুক্তি দেয়। আর যখন এই মুক্তি তোমার ভেতরে নেমে আসে, তখন তুমি পৃথিবীর মাঝখানে থাকা সত্ত্বেও ভেতর থেকে অস্থির এবং সুখী থাকো, যেমন পদ্মের পাপড়ি জ্বলে থাকলেও ভিজে যায় না। যখন তুমি প্রতিদিন সকালে তোমার দিন আমার কাছে সমর্পণ করার সংকল্প করো, তখন ধীরে ধীরে তা তোমার আত্মার একটি স্বাভাবিক অংশ হয়ে ওঠে এবং তারপর তোমাকে এটা কিভাবে করতে হবে তা মনে রাখতেও হয় না। এটা স্বয়ংক্রিয়ভাবে ঘটে, শ্বাস প্রশ্বাসের মতো, এবং এটি সেই বিন্দু যেখানে তোমার জীবন নিখুঁত বিশ্বাস, নিখুঁত শান্তি এবং নিখুঁত ভালোবাসায় রূপান্তরিত হয়। আমার প্রিয়, আজ তুমি যা পড়ছ তা কেবল শব্দ নয়, বরং একটি আমন্ত্রণ। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি নিঃশ্বাস আমার কাছে আত্মসমর্পণের আমন্ত্রণ। যখন তুমি এটা করো, তখন তোমার জীবনের কোনো মুহূর্ত নষ্ট হয় না। প্রতিটি আনন্দ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সাক্ষাৎ এবং প্রতিটি বিদায় একটি বৃহৎ ঐশ্বরিক ছবির অংশ হয়ে ওঠে, যা আমি তোমার জন্য আঁকছি। মনে রেখো, তোমার প্রতিটি দিন আমার হাতে নিরাপদ এবং আমার হাত কখনো খালি থাকে না। তারা সর্বদা তোমার জন্য আশীর্বাদ, শক্তি এবং ভালোবাসায় পূর্ণ। সকালে ঘুম থেকে উঠে একবার বলো যে মহাদেব, আজ তোমার দিন, এবং দেখো তোমার প্রতিটি দিন কেমন অলৌকিক হয়ে ওঠে।